শ্রীমদ্ ভগবদ গীতার যে আলোচনা আমি আপনাদের সামনে রাখছিলাম, একটা বিরাট সময়ের ব্যবধান এসে পড়েছে সেই জায়গাটায়। অন্য কোনো কারণ নয়, আমি আগেও বলেছি যে ব্যবধান আসতেই পারে, সময়ের গন্ডগোল হতেই পারে, কারণ আমিও খুব শারীরিকভাবে সুস্থতার মধ্যে দিয়ে চলছি না। হঠাৎই শরীরটা একটু অসুবিধাজনক অবস্থায় ছিল বলে আমি বেশ কিছুদিন বসতে পারিনি, কোনো মতে টেনে টেনে চলেছি এই পর্যন্ত। কিন্তু প্রতিদিনই মনে হয়েছে বড্ড শ্রোতৃমণ্ডলীর কাছে আমি অপরাধী হয়ে যাচ্ছি, বড় অপরাধ করে ফেলছি। তাই সকলের কাছে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যারা দূরের মানুষ, কাছের মানুষ, দূরের ভক্ত, কাছের ভক্ত আছেন, গীতাকে যারা ভালোবাসেন, গীতার প্রতি যাদের শ্রদ্ধা বিশ্বাস সর্বদার জন্য বিদ্যমান, তাদের প্রতি আমার শ্রদ্ধা কি বলে কোন ভাষা দিয়ে বোঝাবো, আমি আমার অন্তরের একবারে অন্তর্নিহিত স্থল থেকে আমি আমার অন্তরের শ্রদ্ধা জানাই তাদের, প্রণাম জানাই তাদের। কারণ শ্রোতৃমণ্ডলী সেই বলা আছে না, শ্রোতার পদরেণু কর মস্তকে ভূষণ, তোমরা এই অমৃত পিলে সফল হয় সফল হয় জীবন। তাই আমারও জীবনের সাফল্যটুকু এইখানে এই জায়গাতেই যদি পারি আপনাদের সেবা একটু লাগবে। তা সেই হিসাবে আমরা পুরুষোত্তম যোগের একবারে দোরগোড়ায় এসে কিছুদিনের জন্য আটকে গিয়েছিলাম, এবং যে অধ্যায়ে শেষ করে এসেছি, মানে শেষ হয়ে হইল না শেষ, সেই অধ্যায়টা হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ। দু চারটে কথা না বলে নিলে চলে না গুণত্রয় বিভাগ যোগে। এই অধ্যায়টা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সংসারে প্রত্যেকেই আমরা জানি এই সংসারটা চলছে গুণত্রয়ের ওপর দাঁড়িয়ে, ত্রিগুণের উপর দাঁড়িয়ে, সত্যরজ তমগুণের ওপর দাঁড়িয়ে। আর এই সত্যরজ তমগুণকে যিনি ঠিক ঠিক চিনতে পারেন, বুঝতে পারেন, অনুভব করতে পারেন, তিনি প্রকৃত মানুষ রূপে পরিচিত হন এবং মানুষের স্তর থেকে তিনি দেবত্বের স্তরে গিয়ে উপস্থিত হন বা পৌঁছে যান। দেবতা আর কিছু নয়, মানুষই দেবতা, কিন্তু তাকে দেবত্ব লাভ করতে হয়, দেবত্ব অর্জন করতে হয়, দেবত্বের স্তরে গিয়ে দাঁড়াতে হয়। সেই হিসাবে গুণত্রয় বিভাগ যোগটা একটা খুব খুব ভাইটাল একটা অধ্যায়, খুব প্রয়োজনীয় একটা অধ্যায়। কারণ এই সংসারটা দাঁড়িয়ে আছে গুণত্রয়ের ওপর, সংসার চলছে গুণত্রয়ের ওপরে দাঁড়িয়ে সমস্ত কিছুর মধ্যে ত্রিগুণের খেলা, সব কিছুর মধ্যে ত্রিগুণের খেলা, সত্য রজ তম, এর মধ্যে সত্যগুণ সর্বশ্রেষ্ঠ, রজগুণ তার থেকে নিকৃষ্ট, তমগুণ একেবারেই নিকৃষ্ট। অথচ তিনটেরই প্রয়োজন আছে, সংসারে তিনটেরই দরকার আছে, তিনটেরই প্রয়োজন আছে। ভগবান চতুর্দশ অধ্যায়ে গুণত্রয় বিভাগ যোগের কথা বলেছেন এবং রীতিমতো পরম ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানম উত্তম, আমি আবার তোমাকে বলছি বা বলবো উত্তমম জ্ঞান। সেই জ্ঞানের কথা বলতে গিয়ে তিনি গুণত্রয়ের কথা বলেছেন। আবার বলছি, আবার বলছি, শোনো শোনো, ভালো করে কান পেতে শোনো। ইদং জ্ঞানম উপাশ্রিত্য মম সাধর্ম মাগতা স্বর্গে ন উপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। এই গুণত্রয়ের পরিচিতি লাভ করলে মানুষ জন্ম মৃত্যুর হাত থেকে বেঁচে যায়, প্রলয়ের হাত থেকে বেঁচে যায়। প্রলয় এলেও সে ব্যথা পায় না। স্বর্গেও ন উপজায়ন্তে, সৃষ্টি যখন শুরু হয় তখন তার জন্ম নাও হতে পারে, সে অন্য স্তরে চলে যেতে পারে, অনেক কিছু হতে পারে। এইভাবে তিনি আরম্ভ করেছেন। এইভাবে গুণত্রয় বিভাগ যোগে ভগবান বিশেষ বিশেষ কিছু কথা বলেছেন, নিশ্চয়ই মনে আছে আপনাদের। যদিও পার করে এসেছি আমরা, তবু আমাদের আমার সেই জায়গাগুলো একটু ধরতে হবে। সর্বজনীষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মহৎ জনিরহং বীজপ্রদ পিতা। আমি সবকিছুরই বীজপ্রদ পিতা, আমি পিতা সবকিছু জগতের। সেই কথা বলার পর তত্র সত্যং নির্মলত্বাৎ প্রকাশক মনাময়ম, সত্যগুণের ক্রিয়াটা কেমন, কত ভালো, সুখ সঙ্গে ন বদনাতি জ্ঞান সঙ্গে ন চানঘ ইত্যাদি কথা ভগবান বলেছেন 6 নম্বর শ্লোকে। আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলে দিচ্ছি। রজ রাগাত্মকম বৃদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম, রজগুণ রাগাত্মক, রাগাত্মিকা বুদ্ধি এনে দেয়, অতএব তৃষ্ণা এনে দেবে সে, আর তা আমাদের বেঁধে ফেলে, কর্ম সঙ্গে আটকে ফেলে, কর্মের মধ্যে আমাদের জড়িয়ে দেয়, আমরা জড়িয়ে যাই। আর তমগুণ মোহনম সর্বদেহীনাম, সমস্ত জীবের কাছে মোহন, মোহিত করে রাখে। প্রমাদ ও আলস্য নিদ্রাভি অনিদ্রাভি স্তন নিবধ্নাতি ভারত, প্রমাদ আলস্য অনিদ্রা দিয়ে আমাদের ভুলিয়ে দেয়। মানুষ সপ্তগুণকে পছন্দ করে রজগুণকেও, পছন্দ করে তমগুণকেও, না বুঝে পছন্দ করে, কিন্তু সত্যম সুখে সঞ্জয়তি, সত্যগুণ মানুষকে সুখ এনে দেয়, রজগুণ কর্মে প্রবৃত্ত করে, আর জ্ঞানকে আবৃত্ত করে তমগুণ মানুষকে রীতিমতো প্রমাদী করে তোলে, ভুল ভাল করিয়ে দেয়, জীবনটাকে ভুল পথে চালিত করায়। এইভাবেই সমস্ত কথা বলার পর ভগবান আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে, কারণ যেহেতু মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, অনেকটা সময়ের গ্যাপ, তিনি কিভাবে গুণত্রয়ের কথা, গুণত্রয়ের পার্থক্যের কথা বলেছেন, এগুলো আমাদের একটু ভালো করে প্রত্যেকের ধরা দরকার। সর্বদ্বারেষু দেহে অস্মিন প্রকাশ উপজায়তে, সত্যগুণের ক্রিয়া, জ্ঞানং যদা তদা বিদ্যা বিবৃদ্ধম সত্যমিত্যুত, এটা হলো সত্যের প্রভাব। আবার রজের প্রভাব লোভ প্রবৃত্তির আরম্ভ কর্মণাম অসমস্পৃহা, রজস্বে তানি জায়ন্তে বিবৃদ্ধে ভারতর্ষভ, রজগুণ বাড়লে কি হয়? অপ্রকাশ অপ্রবৃত্তিশ্চ প্রমাদ মোহ এব চ, তমস্যে তানি জায়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন, তমগুণ বাড়লে কি হয়? সব কথা ভগবান বললেন। সত্যগুণ যখন দেহে আসে, সেই অবস্থায় মানুষ যদি মারা যায় তাহলে সে উত্তম লোক প্রাপ্ত হয়। রজগুণ যদি ভেতরে থাকে, সেই অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে আবার কর্মসঙ্গী সুজায়তে, আবার কর্ম নিয়ে আসে সংসারে। আর যখন তমগুণ থাকে তখন প্রলীনস তমসী, তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে যদি মানুষ মারা যায়, বুড়ো জনিষু জায়তে, তখন এই পশু টশুর জীবন সে লাভ করে। এইভাবেই জীব চলছে, এইভাবেই জীবের যে চক্রাকার গতি, সেই গতিটা চলছে। কর্মণ সুকৃত সাহু সাত্ত্বিকং নির্মলম ফলম, রজসস্তু ফলম দুঃখম অজ্ঞানম তমস ফলম। এগুলো সহজ শ্লোক, আপনারা একটু দেখে নেবেন, এগুলো আলোচনা হয়ে গেছে। কিন্তু এই শ্লোকটা খুব চমৎকার সব, যেটা হলো 7 নম্বর, সত্তাৎ সংজায়তে জ্ঞানম, সত্যগুণ জ্ঞান এনে দেয়, রজগুণ লোভের সৃষ্টি করে, আর প্রমাদ আর মোহ এনে দেয় তমগুণ। যারা সত্যগুণময় তারা ঊর্ধ্ব দিকে যান, রজগুণময় যারা তারা মাঝামাঝি থেকে যান, আর তমগুণময় যারা তারা অধো গচ্ছন্তি, তারা নিচের দিকে যায়। এইভাবেই গুণের বিভাজন করেছেন ভগবান, গুণকে ব্যাখ্যা করেছেন। এইভাবেই মানুষকে গুণত্রয়কে চিনতে হয় এবং এদের অতিক্রম করতে হয়। ভগবান এরপরে 22 নম্বর শ্লোকে এসে বললেন, প্রকাশঞ্চ প্রবৃত্তিঞ্চ মোহমে বচ পাণ্ডব, ন দ্বেষ্টি সম্প্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি, উদাসীন অবদাসীন গুণৈর্য ন বিচাল্যতে, গুণা বর্তন্ত ইত্যেবং যো অবতিষ্ঠতি নেঙ্গতে, সম দুঃখ সুখ সম দুঃখ সুখ ষষ্ঠ সমলোষ্ঠাস্ম কাঞ্চন, এইগুলো সত্যের ক্রিয়া, সব কিছুতে সমদর্শী হওয়া। তুল্য প্রিয় অপ্রিয় ধীর স্তুল্য নিন্দাত্ম সংস্তুতি, মান অপমানয় স্তুল্য স্তুল্য মিত্রারি পক্ষয়, সদ্বারম্ভ পরিত্যাগী গুণাতীত সউচ্চতে। সত্যগুণ থেকে ধীরে ধীরে যখন মানুষ আরো এগোয় তখন সে গুণাতীত পর্যায়ে যায়। গুণাতীত পর্যায়েতেই জীবকে যেতে হয়, যেতে হয়, এটাই হলো সাধনার লক্ষ্য। কিন্তু মানুষ তার সেই জায়গাটা বোঝে না, গুণাতীত পর্যায়ে আমায় যেতে হবে, আমাকে গুণাতীত হতে হবে। গুণাতীত হওয়া মানেই হচ্ছে সমস্ত গুণের ঊর্ধ্বে উঠে যাওয়া। তাহলে সাধক কোন স্তরে গেলে গুণাতীত হতে পারবেন, তার কিছু কথা ভগবান এই জায়গায় বলেছেন, খুব মূল্যবান কথা। আর সেটা সম্ভব হয় কিসে না একটা মাত্র উপায়, যিনি অব্যভিচারী ভক্তিযোগে আমার সেবা করেন তিনি এই সমস্ত গুণধর্মকে অতিক্রম করে ব্রহ্মভূত হন। এই ব্রহ্মভূত হওয়া, ব্রহ্মভাব প্রাপ্ত হওয়া, এই একটা শব্দ এখানে আনলেন ভগবান। কেন না বুঝিয়ে দিলেন যে আমি হলাম ব্রহ্মের প্রতিষ্ঠা, ব্রহ্ম আমাতেই, আমি ব্রহ্মেতেই আছি, ব্রহ্ম আর আমি আলাদা নই। এবং শাশ্বত ধর্মেরও আমি প্রতিষ্ঠা, ঐকান্তিক সুখেরও আমি প্রতিষ্ঠা। অতএব এগুলো যদি তুমি বুঝতে পারো অর্জুন, তাহলে নিশ্চয়ই বুঝবে যে প্রত্যেক মানুষের জীবনে এই ত্রিগুণাতীত হওয়াটা কেন দরকার। ত্রিগুণাতীত হলে তার কি সুবিধা হবে, কি অসুবিধা হবে, কি সুবিধা হবে, কি আনন্দ সে পাবে, এগুলো সে ধরতে পারবে এই ত্রিগুণাতীত হওয়া। এই দিয়ে গুণত্রয় বিভাগ যোগ শেষ হলো। জগতে সবসময় মনে রাখবেন প্রত্যেকে, আমরা সবাই গুণত্রয়ের মধ্যে দিয়ে চলছি প্রতিটা মুহূর্তে। যে বস্তুটা ধরছি সেটার মধ্যে গুণত্রয় আছে, তিন গুণের একটা মিশ্রণ আছে। যে খাদ্য খাচ্ছি তার মধ্যেও গুণত্রয় আছে, যে ব্যবহার করছি পরিচ্ছদ তার মধ্যেও গুণত্রয়ের খেলা আছে, যে ঘটিবাটি ব্যবহার করছি তার মধ্যেও গুণত্রয়ের খেলা আছে, যে কাপড় চোপড় পরছি তার মধ্যেও গুণত্রয়ের খেলা আছে, যে ঘরে বাস করছি সেখানেও গুণত্রয়ের খেলা আছে। সর্বত্র গুণত্রয়ের খেলা। এবং এই গুণত্রয়ের মধ্যে দিয়ে চলতে চলতে আমাকে ভাবতে ভাবতে এগুতে হবে। আমায় কিন্তু এই গুণত্রয়ের মধ্যে আটকে থাকলে চলবে না, আমাকে গুণাতীত হতে হবে, গুণাতীত স্তরে পৌঁছতে হবে। ভাবতে পারবেন জায়গাটা? একমাত্র ঈশ্বর কৃপা ছাড়া কোনো মানুষের পক্ষে এই ত্রিগুণাতীত স্তরে যাওয়া অসম্ভব, অসম্ভব, অসম্ভব। কারণ প্রতিনিয়ত প্রকৃতি রাজ্যে আমাদের চারপাশে ত্রিগুণের যে খেলা চলছে, সেই ত্রিগুণকে বোঝাটাই তো মুশকিল। কজনা বুঝতে পারেন, কজনা ধরতে পারেন, কজনা অনুভব করতে পারেন, কেউ বুঝতে পারেন না। এইভাবেই কিন্তু আমাদের প্রতিনিয়ত দিনগুলো কাটছে গুণত্রয়ের মধ্যে নাকানি চোবানি খেতে খেতে।
ভগবান শুধু শেষকালে শুধু 27 নম্বর শ্লোকে বলে দিলেন, আমি ব্রহ্মের প্রতিষ্ঠা অর্জুন, আমি অমৃতের প্রতিষ্ঠা, আমি অব্যয় তত্ত্ব, আমি শাশ্বত ধর্মের প্রতিষ্ঠা, আমি ঐকান্তিক সুখেরও প্রতিষ্ঠা। তুমি আমাকে একটু ভালো করে চিনে রাখো, আমাকে একটু চিনবার চেষ্টা করো। ইঙ্গিতে গীতা আমাদের জানালে ঈশ্বরকে বুঝবার চেষ্টা করো। ঈশ্বর মানে শুধু পুজোর বিগ্রহ নন, আমার ডানে বাঁয়ে, আমার সামনে পেছনে, আমার উপরে আমার নিচে, আমি যেখানে পা দিচ্ছি, যেখানে হাত দিচ্ছি, সর্বত্র তার অবস্থান। তিনি নেই কোথায়, সর্বত্র আছেন। অর্থাৎ এই ঈশ্বর বোধটাকে নিয়ে গুণত্রয় সম্পর্কে অত্যন্ত গভীর একটা চেতনা নিয়ে আমাদের প্রত্যেককে এগোতে হয় সংসারে, তবে আমি গুণত্রয়ের হাত থেকে বাঁচতে পারবো। আমাদের ত্রিগুণাতীত হতে হবে, কিন্তু এত সহজ নয় ত্রিগুণাতীত হওয়া। দেহে গুণের কাজ চলতে থাকলেও যিনি উদাসীনের ন্যায় সাক্ষী স্বরূপে অবস্থান করেন, সপ্তাদি গুণধর্ম বা গুণকর্ম, সুখ দুঃখের দ্বারা যিনি বিচলিত হন না, তিনি হলেন ত্রিগুণাতীত। আমরা পারবো জায়গাটা চট করে বুঝতে? আবার যার সর্ববিষয়ে সমত্ব বুদ্ধি, যার নিকট সুখ দুঃখ, মান অপমান, নিন্দা স্তুতি, শত্রু মিত্র সবই সমান, তিনি ত্রিগুণাতীত। ভাবুন একবার জায়গাটা, শত্রু মিত্র আমার কাছে সমান, মান অপমান সমান, নিন্দা স্তুতি সমান, সুখ দুঃখ সমান, কোনোটা কারোর থেকে আলাদা নয়, দুটোই একই। সুখকেও যে চোখে নিচ্ছি, দুঃখকেও সেইভাবেই নিচ্ছি। অপমানকে যেভাবে পেলাম নিলাম, মানকেও সেইভাবে নিতে হবে। স্তুতিকে যেভাবে নিচ্ছি, নিন্দাকেও সেইভাবে নিতে হবে। মিত্রকে যেভাবে নিচ্ছি, শত্রুকেও সেইভাবে নিতে হবে। এটা যিনি পারেন তিনি হলেন ত্রিগুণাতীত। এত সহজ নয় ব্যাপারটা, এত সহজ নয় বিষয়টা, একটু প্রত্যেককে এটা বুঝতে হবে। অধ্যায় শেষ হলেন ত্রিগুণাতীতের আলোচনা করে এইবার পুরুষোত্তম যোগ। আমি কয়েকটা দিন সত্যি বুঝতে পারিনি, আমার শরীরের কারণেই বুঝতে পারিনি, কারণ ইচ্ছা ছিল কিন্তু উপায় ছিল না কিছু। তা আজকে আমি আবার দেখলাম যে না, কষ্ট হলেও কষ্টকর হলেও বসি, একটু আরম্ভ করে যাই, আজকের অধ্যায়টা ছুঁয়ে যাই। পুরুষোত্তম যোগ।
পঞ্চদশ অধ্যায়। প্রথমেই আসুন একটা বিষয়কে আমাদের বুঝে নেওয়া দরকার এই অধ্যায়ে ঢুকতে গেলে। ভগবান প্রথমেই একটা বৃক্ষের কথা বলেছেন, তার নাম সংসার বৃক্ষ। ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংশী যস্য পর্ণানি যস্তং বেদ সবেদবিৎ। ছোটবেলায় বাবার সঙ্গে গঙ্গা স্নানে যেতাম, স্নান করে আসার পর সামনে অশ্বত্থ গাছ পোতা আছে নবদ্বীপের ঘাটে, বট অশ্বত্থ একসঙ্গেই আছে। বাবা বলতে একটু গাছে জল দিই, নিজে জল আমার হাতে দিয়ে একটু বলতে একটু জল দিই। বুঝতাম না তখন যে কেন জল দিতে হয়। পরে যখন আস্তে আস্তে ধীরে ধীরে বয়স হলো, বুঝলাম বটবৃক্ষে জল দিতে হয় সাক্ষাৎ বটস্বরূপ ভগবান বিষ্ণুকে। তাহলে অশ্বত্থকে জল দেওয়া কেন? অশ্বত্থকে জল দেওয়ার কারণ হলো একটা চেতনা লাভের জন্য, একটা চেতনা, একটা চেতনা, একটা চেতনা, একটা চেতনা। ওই জন্য অশ্বত্থ শব্দটাকে খুব ভালো করে বুঝতে হবে প্রত্যেকে। কালকে যা থাকবে না তার নাম হলো অশ্বত্থ। এই সংসারে কিচ্ছু কালকে থাকবে না। কালকে মানে সত্যিকারে কালকে নয়, আজকে আজ বাদ কালকে নয়, দুদিন পরে হোক, দুদিন আরো পরে হোক, এক মাস পরে হোক, দু মাস পরে হোক, 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক, আমরা যা দেখছি আমাদের চারপাশে এগুলো কোনোটাই থাকবে না, সব হারিয়ে যাবে। তার মানে সংসারটা অনিত্য। এই অনিত্যের বোধটা আমাদের প্রত্যেকের থাকা দরকার, অনিত্যের বোধ। এই সংসারে নিত্য বলে কিছু নেই। আমরা যে আগলাই নিত্য বলে, এটা আমার, এটা আমার ঘর, ঘর আমার, বাড়ি আমার, সম্মান আমার, ঐশ্বর্য আমার, ছেলে আমার, মেয়ে আমার, কিচ্ছু আমার নয়, সব অসত্য, সব অসত্য, সব অসত্য। এর নাম হলো ভারতীয় দর্শন, এর নাম হলো ভারতীয় অধ্যাত্ম চেতনা। অসত্য শব্দটাকে আমার বাবা খুব ছোটবেলায় শিখিয়েছিলেন, ন স তিষ্ঠতি য স অশ্বত্থ। তারপর ছয়বার স মানে হলো আগামীকাল, যা আগামীকাল থাকবে না আজকে আছে, তার নামই হলো অশ্বত্থ। তাহলে অশ্বত্থ একটা বৃক্ষের নাম হলো কি করে? সেটা আগামীকাল থাকে না, থাকে। সেটা একটা শব্দ দিয়ে, একটা বৃক্ষের নামকরণ দিয়ে জীবের চেতনায় আনবার চেষ্টা করেছেন ভারতবর্ষ, আজকে নয় বহুকাল আগে। সবসময় ভেবো, সবসময় ভাববার চেষ্টা করো, জগতে তোমার চারপাশে যা দেখছো তা আজকে হয়তো দেখতে পাচ্ছ, কালকে দেখতে পাবে না। যে ছেলেকে নিজের ছেলে বলে মনে করছো, কালকে হয়তো নাও তোমার ছেলে থাকতে পারে, ছেলে হয়তো তোমাকেই অস্বীকার করতে পারে।
যে স্ত্রীকে দেখছো সেই স্ত্রী হয়তো তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে পারে, যে সংসার দেখছো সেই সংসারই তোমাকে উপেক্ষা করতে পারে, একদম চরম উপেক্ষা, অনেক কিছু ঘটে যেতে পারে। অতএব মানুষ যদি এই দার্শনিক চেতনার অধিকারী হয়, অসত্য তত্ত্ব সম্পর্কে যদি তার ধারণা থাকে, অসত্য জ্ঞানটা যদি তার ভেতরে থাকে, অসত্য ভাবনাটা যদি সবসময় তার ভেতরে কাজ করে, তাহলে সে কোনো মুহূর্তেই কোনো বিষয়েই বিচলিত হবে না যে না, জগতে সবকিছু হতে পারে, সবকিছু হতে পারে। ছেলে বিগড়ে যেতে পারে, মেয়ে বিগড়ে যেতে পারে, স্ত্রী বিগড়ে যেতে পারে, স্বামী বিগড়ে যেতে পারে, প্রিয়জন সরে যেতে পারে, অনেক কিছু হতে পারে। অতএব আমার এগুলো নিয়ে চিন্তা করলে হবে না। আমি যার চিন্তা করার জন্য জগতে এসেছি বা যিনি আমায় পাঠিয়েছেন, আমায় তাকে চিন্তা করতে হবে, তাকে চিন্তা করতে হবে, তাকে চিন্তা করতে হবে। বলুন তো আমরা কে কজনা এগুলো ভাবি, এগুলো নিয়ে চিন্তা করি? বা অশ্বত্থ গাছে জল দিতে হয়, বট গাছে জল দিতে হয়, নিশ্চয়ই অনেকেই জানে, বটবৃক্ষ সাক্ষাৎ বিষ্ণু, বৃক্ষ বিষ্ণু তত্ত্ব, জল দেওয়া হচ্ছে। কিন্তু অশ্বত্থ গাছে জল দেওয়ার কারণ একটা চেতনা লাভের জন্য, একটা চেতনা লাভের জন্য। কি চেতনা? কালকে যা থাকবে না তার নাম অশ্বত্থ। অর্থাৎ হে বৃক্ষ স্বরূপ স্বয়ং ঈশ্বর, তুমি আমাকে সেই চেতনা দাও, এই জগতে যেন এসে আমি যেন কোনো কিছুতে আকৃষ্ট না হয়ে পড়ি। কালকে যা থাকবে না তার নাম অশ্বত্থ। তাহলে অশ্বত্থ বৃক্ষে জল দিলে অশ্বত্থ চেতনা আসে। অশ্বত্থ চেতনা মানে কালকে কোনো বস্তু নাও থাকতে পারে আমার কাছে, আমি হারিয়ে ফেলতে পারি, একদম হারিয়ে ফেলতে পারি। অতএব যে বস্তু আমার ছিল আজকে হারিয়ে গেল, কালকে আর পাবো না, তাই নিয়ে হাঁকুপাকু করে, তাই নিয়ে কেঁদে কেটে কোনো লাভ নেই। এর নামই হলো অশ্বত্থ চেতনা। অশ্বত্থ একটা বৃক্ষ নয়, অশ্বত্থ একটা চেতনা, চেতনা, চেতনা। অর্থাৎ জগতে এসে প্রত্যেক মানুষের এই মোহটা দূর হওয়া দরকার। কালকে যা থাকবে না তার নাম অশ্বত্থ। কালকে কিছুই থাকবে না, ছেলেও না থাকতে পারে, মেয়েও না থাকতে পারে, স্ত্রীও না থাকতে পারে, স্বামীও না থাকতে পারে, ঘর বাড়িও না থাকতে পারে, প্রিয়জন না থাকতে পারে, ধন দৌলত না থাকতে পারে, সম্মান না থাকতে পারে, সবকিছু আমি হারিয়ে ফেলতে পারি। শুধু একটা চেতনা যদি আমার থাকে, আমি বেঁচে যাব। অশ্বত্থ চেতনা, অশ্বত্থ চেতনা, অশ্বত্থ চেতনা। কালকে যা থাকবে না তার নাম অশ্বত্থ। বিষয়টা একটু ভাববেন, বিষয়টা একটু মনোযোগ দিয়ে চিন্তা করবেন, বিষয়টা একটু খুব চিন্তা করে অনুভব করবার চেষ্টা করবেন। আমি বেশি দূর আজকে যাব না। ঊর্ধ্বমূলম অধঃশাখম অশ্বত্থং প্রাহুরব্যয়ম। এখানে বট গাছ বললেন, অশ্বত্থং প্রাহুরব্যয়ম। এই যে সংসারটা একটা উল্টোনো অশ্বত্থ গাছ, এর শেকড়গুলো সব ওপরের দিকে, ডালপালা পাতা সব নিচের দিকে। আমরা সেই ডালপালার মধ্যে, গাছ পাতার মধ্যে সবাই অবস্থান করছি। অনন্ত জীব এই উল্টোনো বৃক্ষের উল্টোনো যে রূপ, সেই উল্টোনো রূপের ডালপালার মধ্যে আমরা সবাই বিরাজমান। এই সংসার হলো সেই অশ্বত্থের ডালপালা। তার মানে সমস্ত সংসারটাই অশ্বত্থ, আজ আছে কাল থাকবে না। ছন্দাংশী নিজস্ব পর্ণানি, সমস্ত বই বেদের মন্ত্র হলো এই বৃক্ষের পাতা নিত্য, সেগুলো নিত্য। সেই বৃক্ষের পত্রগুলো কিন্তু নিত্য। সেই পত্রগুলোর কথা আমাদের ধারণায় থাকা দরকার, ভাবনায় থাকা দরকার, চেতনায় থাকা দরকার, অনুভবে থাকা দরকার। যিনি এটা বোঝেন, যিনি এটা বুঝতে পারেন, তিনি বেদবিদ, তিনি শাস্ত্র জানেন। শাস্ত্র দুপাতা পড়ে মুখস্থ বললেই শাস্ত্র জানা হয় না। বেদবিদ তিনি, বেদজ্ঞানী তিনি, যিনি এই অসত্য চেতনা নিয়ে প্রতি মুহূর্তে সংসারে পা ফেলেন, পা তোলেন, পা ফেলেন, পা তোলেন, পা ফেলেন, পা তোলেন। অসত্য চেতনা, অসত্য চেতনা, অসত্য চেতনা। আজ আছে কাল নাও থাকতে পারে, আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল থাকবে না, আজ আমি আছি কাল থাকবো না। এই চেতনাটা আমাদের প্রত্যেকের জীবনে দরকার। এই অনিত্যের চেতনা, অনিত্য ভাবনা, অনিত্য ভাবনা, অনিত্য ভাবনা। নিত্য বলে জগতে কিছু নেই, সবই অনিত্য। আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল থাকবে না, আজ আছে কাল থাকবে না। আজ এটুকু রাখলাম। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা, জয় শ্রী পুরুষোত্তম যোগ।